এই দেখো আমরা লুঙ্গি বাহিনী, লুঙ্গি ডান্স করব। কি তিল ছুরি দিবানি? কয় না না। লাইন দুইটা চেয়ারটি বইয়েছি খিচুড়ি খাওয়ানোর লাগি, তো এটির মধ্যে জামা কাপড় আমরা হচ্ছি ডিজিটাল বউ বললা কথা, ডিজিটাল যুগ, ডিজিটাল বউ। তো এখন হচ্ছে মিক্সার মেশিন। কোন এইবার তিলের পেস্টটা দিলাম। কিছুক্ষণ ভাজার পরে জল দিতাছি এক গ্লাস।
ছোটবেলায় যে সময় মা রান্না করতো আমার ভীষণ ভাল লাগতো আনারসের চাটনিটা।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা বৃষ্টি ভেজা ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। বৃষ্টি আর থামতো না, আজকে ছয় দিন ধরে বৃষ্টি হইতেছে, সোমবারের থেকে আজকে শনিবার, পুরো এক সপ্তাহ ধরে বৃষ্টি। আর কিচ্ছু ভাল লাগে না, আর বৃষ্টি ভাল লাগে না। গরম দিলেও আসলে ভগবান বেটারও মানে মুশকিল হইছে, বৃষ্টি দিলেও মানুষের শান্তি নেই, তারপরে হইছে রোদ দিলেও মানুষের শান্তি নেই। তো দোনো রকমই অশান্তি, তাই নিয়েও কিতা করবো। তখন আবার এত বেশি বৃষ্টিও ভাল লাগে না, দুই দিন বৃষ্টি দক, দুই দিন রোদ দক, তাইলে না মানুষের একটা যাই হোক অ্যাডজাস্ট করে চলন যাইতো। কিন্তু ছয় দিন ধরে সাত দিন ধরে বৃষ্টি হইলে, দশ দিন ধরে বৃষ্টি হইলে কার সহ্য হয় ক? তুই কেন উঠে এসেছিস?
ভিডিও করতে।
না এটা হবে না, যাও পড়তে যাও। তুমি পড়ছো যে ওইটা আমি দেখাবো সবাইকে, সবাই তো না হলে এখন বলবে যে সনদুষ্ট পড়াশোনা করে না। তো এই দেখো আমরা লুঙ্গি বাহিনী, লুঙ্গি ডান্স করব। তো আমিও একটা লুঙ্গি পরে লুঙ্গি ডান্স শুরু করম দুজনে মিললে। না না হালাইতাম না তারা। তো এই সনর বাবা লুঙ্গি পরার কারণ হয়েছে বৃষ্টির লেগা সব প্যান্ট ভিজা, তো পরনের কিচ্ছু নাই লেগে লুঙ্গি পরছে। তো আমারও সেম অবস্থা, আলমারির থেকে শাড়ি নামাই নামাইয়া পরতাছি, তারপরে নতুন ড্রেস নামাইয়া পরতাছি, সব ভিজা টালে টালে এই সব অবস্থা। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। এই দেখো সন পড়াশোনা করছে, সন গুড গার্ল, সনর পরীক্ষা, সনর বুধবারের থেকে পরীক্ষা, আজকে শনিবার, রবি সোম মঙ্গল, আর তিন দিন পরীক্ষা। পরীক্ষা বড় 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 বড়। শোনো লক্ষ্মী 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 সোনা, ভালো করে পড়াশোনা করে, মার কথা শুনে নাকি পড়ো। তো চলো আজকে কি কি রান্না হইতেছে দেখাই। তো আমার এই যে ভাত রান্না কমপ্লিট, এই যে তারপরে পটল বাটা করলাম, সাদা সাদা হয়েছে কারণ এটির মধ্যে হলুদ দিছি না, আর এতদিন হলুদ দিয়েই করছি, আজকে প্রথম হলুদ ছাড়া করলাম। মানে দেখতে সুন্দর লাগে, এরকম একটা অন্যরকম লাগে। এটির মধ্যে বাদাম টাদামও দিছি, তো আশা করি টেস্টি হইব, খাইয়া কমু। তারপরে ডিম সিদ্ধ করলাম, তারপরে এদিকে তেলা কচুর পাতার বড়া বানামু, কাটটা ধুয়ে রাখছি। তারপরে হয়েছে আনারসের চাটনি বানামু, এই যে আনারস কাটা।
আজকে আর কিচ্ছু রান্না করতাম না। তো তোমরাও তো কইতাছো যে দুধ দিয়া কেমনে সারাদিন রাত্র কাটামু। তো ফ্রিজের মধ্যে অনেক তরকারি রান্না করা রয়ে গেছে, কালকে একদমই খাওয়া গেছে না। কালকে কাঁঠাল খাইছিলাম, আম খাইছিলাম, এই কারণে ভাত খাওয়া গেছে না। তরকারিও সব রয়েছে, পুরা মাছের তরকারি, দুইটা মাছের তরকারি, একটা মানে একটা মাছের মাথা, চিংড়ি মাছ, মানে এসব দিয়ে রান্না করা একটা তরকারি, তারপরে হচ্ছে আরেকটা এমনি ট্যাংরা মাছ দিয়ে রান্না করা তরকারি, তো দুটোটাই রয়েছে। তো এই কারণে আজকে আর মাছ টাছ রান্না করতাম না, এটি দিয়েই হইব। যদি রাত্রে প্রয়োজন হয় তাইলে অন্য কিছু চিন্তা ভাবনা করুম। তো চলো এখন আমি তেলা কচু পাতার বড়াটা বানাবো, তারপরে আনারসের চাটনি রান্ধব। আনারসের চাটনিটা তিল দিয়া করুম, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করুম, চলো দেখতে থাকো। তেলা কচু পাতার বড়াটা বইয়ে দিছি, এখানে আরও কিছু রয়েছে মাখা। তো এটার মধ্যে দিছি সুজি, তারপরে ময়দা, বেসন, তারপরে কালো জিরা, পেঁয়াজ আর লবণ হলুদ তো আছেই। কালকে রাত্রে জামা কাপড়টি ধুয়ে রাখছি, মনে হচ্ছিলাম আজকে সকালবেলা রোদ উঠবো, তো কই যে সকাল উঠতে মাত্র রোদ দিয়ে দেবো। এক ওয়াশিং মেশিন পুরা ভর্তি, এক মেশিন জামা কাপড় ধুইছি, তখন তো রোদের বদলে আরো বৃষ্টি। কালকে যদিও একটু বৃষ্টি কমা ছিল, আজকে আবার বৃষ্টি, তখন আর উপায় নেই। এই চেয়ারটি হচ্ছে সম্বল, লাইন দিয়ে চেয়ারটি বইয়েছি খিচুড়ি খাওয়ানোর লাগি, তো এটির মধ্যে জামা কাপড় রোদে।
আর রোদে।
হ্যাঁ রোদ রোদ, এটা স্পেশাল রোদ বাবা, বুঝবি না, এটা স্পেশাল রোদ, এটা স্পেশাল রোদ। এই হয়েছে অবস্থা। তো তোমরা কে কেমনে জামা কাপড় শুকাইতে আসো কমেন্টে জানাইও। দেখো চারিদিকে কি অবস্থা, উঠানে জল ফেক, ঘরের সামনে তো কইয়ে লাভ নাই, পুরা শ্যাওলা হইয়া কালো কালো সবুজ সবুজ হয়ে গেছে পুরা। কি অবস্থা, গাছ গাছালিও মানে অতিরিক্ত জলে মরিয়া যাইতেছে, এরকম অবস্থা চলতেছে এখন। আনারসের চাটনি করণের লাগিয়া এই যে তিল লইছি, তো তিল দিয়ে ওখানে খোসা ছাড়ানো লাগবো, মানে তিল চূড়া যেটা কয় আর কি, তিল চূড়ন লাগবো। কি তিল চুরি দিবানি? কয় না না। তো তিল আমি মিক্সার মেশিনে চুরুম। এই যে আগে আমার মা দেখতাম লাইলনের যে ব্যাগটি আছে, এই ব্যাগটির মধ্যে ঢুকাইয়া তারপরে মাটির মধ্যে এরম বাড়িয়ে বাড়িয়ে তারপরে তিল ছুটতো। তারপরে বিয়ে হইয়া আইনের পরে আমার শাশুড়ি দেখছি একটা মানে পাথরের একটা ফাটার মতো আসিল, একটা উতার মতো আসিল। তো এই ওই দিয়া মানে এরকম ডল্লা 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 এই খোসা দিয়ে ছাড়াইতো। তারপরে এখন আমরা হচ্ছি ডিজিটাল বউ বললা কথা, ডিজিটাল যুগ, ডিজিটাল বউ। তো এখন হচ্ছে মিক্সার মেশিন, কোনো ঝামেলা ছাড়া, কোনো পরিশ্রম ছাড়া কম সময়ে তিল চূড়া, বুঝছো? আমরা পরের জেনারেশন আরো অন্য পদ্ধতি বাইর করব, আরো অন্য স্পেশাল স্পেশাল পদ্ধতিও তো বাইর করবো। সে সময় আমরা অবাক হইয়া দেখবো। এখন যেরকম আমরা মা মাসি শাশুড়িরা অবাক হইয়া দেখে যে ওখানে ডিজিটাল বউরা কত নতুন নতুন বুদ্ধি বাইর করছে, তো আমরাও এরকম অবাক হইয়া দেখবো, আরে আমরা সময় তো এরকম আসিল না, আমরা তো এই বুদ্ধি জানতাম না, এখন আমরা বউরা এরকম কইরা অন্যরকম পদ্ধতিতে তিল ছুটতেছে, বুঝছো? Update update generation update. চলো তিলটা ছুড়ে লই। এই দেখো তিলটারে আমি খোসা ছাড়াইয়া ধুয়ে টুয়ে লইছি। এই যে এবার এটারে পেস্ট করুম। তিলটা মিক্সারে মিক্সার করলাম, তো কড়াই বইলাম, তেল দিলাম একটু। এবার কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিতেছি শুকনা লঙ্কা, তারপরে একটু কালো শস্য ফোড়ন দিলাম। এবার এটার মধ্যে দিতেছি আনারস, লবণ আর হলুদ দিলাম। তো এটারে কিছুক্ষণ ভাজুম। এই দেখো আনারসটি মোটামুটি ভাজতে লইলাম। এবার দিতেছি কিছু পেস্ট করা আনারস। কিছু আনারস আমি পেস্ট করে রাখছিলাম আর কিছু গোটা গোটা রাখছিলাম। তো এবার পেস্টটা দিয়েও কিছুক্ষণ আবার মানে আনারসের যে কাঁচা গন্ধ এটা যাওয়ান পর্যন্ত এটাকে একটু ভাজা ভাজা করে লম। এই দেখো এটারও ভাজতে ভাজতে মোটামুটি একদম শুকাই লাইছি। এবার দিতেছি চিনি। ওরে বাবারে কতটি চিনি দিলাম, অবশ্য লাগবো, এখানে দুইটা আনারস আছে, এর দু চিনি তো লাগবেই। তো এইবার চিনি গল্লা গেছে, তারপরে ভাজাও হইয়া গেছে, লাল লাল হইয়া গেছে। এইবার তিলের পেস্টটা দিলাম। এইবার এটারে কিছুক্ষণ ভাজুম, ভাজা হইলে তারপরে জল দমু।
কিছুক্ষণ ভাজার পরে জল দিতাছি এক গ্লাস। এটি দেখতে দেখতে কেমন কালো কালো হয়ে গেছে, আগে কি সুন্দর কালার হয়েছিল, একটা মিষ্টি মিষ্টি লাল কালার, এখন তিল দেওয়ানোর পরে কালো কালো হয়ে গেছে। কিন্তু এটা এমন টেস্টি খাইতে, জল আরও একটু লাগবো। আরও এক গ্লাস জল দিলাম, এটা ফুটটা কমা যাবো এক গ্লাস। চলো এবার ঢাকনা দিয়ে দিই। এই দেখো আনারসের চাটনির ফাইনাল লুক। মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, অতিথি ছিল, ভাগ্নি ভাগ্নি জামাই নাতিন, তো মাঝখান দিয়ে আর ভিডিও করা হয়েছিল না। তো এই সোনার বাবা মাঝখানে আমি অনেক কিছু আবার রান্না টান্না করছি। তোমরা কইছিলাম যে আজকে মানে কালকে তরকারি আছে, বিশেষ কিছু রাঁধতাম না, তো কি কি রাঁধছি তো দেখাইছি। এবার আইসে জামাই মানুষ, তারপরে কেমনে ইদি দিয়ে বাদ দিই। তারপরে রান্না করছি, পুঁটি মাছ আছিল, পুঁটি মাছের পেঁয়াজ দিয়া পুঁটি মাছের ঝোল, তারপরে ডাল রান্না করছি, তারপরে বড় মাছ ভাজা করছি, তারপরে পকোড়া বানাইছি, আবার তেলাকচু পাতার পকোড়া, মানে একটু মাখা যেটা রয়েছিল তো এটা দিয়ে বানাইছি। তারপরে আর কিছু করছি আর কিছু না, তো এটা দিয়ে কোনো রকম দিছি, তারা খাইয়া টাইয়া গেছে গা। এখন আমরা বসে খাইতাম, তো কই যে আমি তো আনারসের চাটনিটা যে রান্না করতেছিলাম লাস্ট ফিনিশিংটাই তোমরা দেখাইতে পারছি না, মানে জল দিছি একটু পরেই তারা আইছে। তারপরে এইসব রান্না বান্না করলাম, তো ছান টান হয়েছে আরো আগে, তারা আইসে এমন টাইমে আমি স্নানও করে আইছি। তো যাই হোক, এখন চাটনিটা। আচ্ছা সোনার বাবা, সোনার বাবা, সোনার বাবা, এই যে আনারসের চাটনি কিরকম হয়েছে কও?
ভালোই হয়েছে, খুব ভালো স্বাদ।
আচ্ছা, সোনার বাবা খাইয়া রিভিউ দিল। এই দেখো পুঁটি মাছের ঝোল বানাইছি যে পেঁয়াজ দিয়া খাইতাছি। সোনো খাইতো না, সোনো খাইতেছে বড় মাছ ভাজা। এই যে এইবার আনারসের চাটনি লইছি, এই যে, তো দারুণ টেস্টি। কেমন? ছোটবেলায় যে সময় মা রান্না করতো আমার ভীষণ ভাল লাগতো আনারসের চাটনিটা, এরম যে তিল দিয়ে মা রানতো, ভীষণ স্বাদ। তোমরা কার কাছে এরকম আনারসের চাটনি ভাল লাগে কমেন্টে জানাইও। আজকের লাগে টাটা।
টাটা।
টাটা।